হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার নিকট পাঁচটি প্রশ্ন করিবেন। আর এই পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া পর্যন্ত কোনো বান্দা এক কদম নড়তে পারবে না। জান্নাতি জীবন কিতাবের মধ্যে মাওলানা ওমর পালনপুরী ভারত উনি উল্লেখ করেছেন। জান্নাতি জীবন কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, নম্বর 1, তাকে প্রশ্ন করা হবে, ও বান্দা, তোমার জীবন তুমি কোন কাজে ব্যয় করেছো? তোমাকে আমি 60 বছর 70 বছর হায়াতে জিন্দেগি দিয়েছিলাম, তুমি এই সময়টা তুমি কোন কাজে লাগাইছো? এটা জবাব তোমাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে দিতে হবে। নম্বর 2, যৌবনকাল কোথায় কাটাইছো, কিভাবে কাটাইছো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যখন এই প্রশ্ন করবে, প্রশ্নের উত্তর দেওয়া পর্যন্ত তুমি এক কদম নড়তে পারবা না। নম্বর 3, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে প্রশ্ন করিবেন, ও বান্দা, দুনিয়াতে থাকাকালীন তুমি উপার্জন কিভাবে করেছো, হালাল ভাবে নাকি হারাম ভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যখন এই প্রশ্ন করবে, অবশ্যই আল্লাহর প্রশ্নের উত্তর দেওয়া পর্যন্ত তুমি এক কদম নড়তে পারবা না। নম্বর 4, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করবেন, ও বান্দা, তুমি যেগুলো উপার্জন করেছিলা, উপার্জিত সম্পদ তুমি কোন কাজে ব্যয় করেছো, কোন কাজে ব্যয় করেছো? নম্বর 5, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে প্রশ্ন করিবেন, এরে বান্দা, তুমি জানা বিষয়ের উপর কতটুকু আমল করিয়াছো?